আজ আলোচনা করব মিথুন রাশির এই নভেম্বর মাসের শেষ যে 4-5টা দিন আছে সেই 4-5টা দিনের রাশিফল এবং ডিসেম্বর মাসের প্রথম 2 দিনের রাশিফল থাকবে। গ্রহ নক্ষত্রের পজিশনটা একটু সবাই খেয়াল করেন। এখানে গ্রহ নক্ষত্রের কি পজিশন? এখানে মিথুন রাশির সময় কতটা ভালো, এটাই হচ্ছে প্রশ্ন। মিথুন রাশির সময় কতটা ভালো আমি আপনাদের অতি সহজে একটু বোঝাই। সেটা হচ্ছে 6, 8 এবং 12। 6, 8, 12 হচ্ছে নেগেটিভ ঘর। 6 নম্বর ঘরে দুইটা গ্রহ, 8 নম্বর ঘরে কোনো গ্রহ নেই, আর 12 নম্বর ঘরে আছে একটা গ্রহ। এখন এই যে গ্রহগুলো আছে 6, 8 এবং 12-তে যে গ্রহগুলো আছে, তো এগুলো অন্যান্য গ্রহ সাপেক্ষে কতটুকু বিপজ্জনক সেটা একটু খেয়াল করুন। এইখান থেকে বুঝতে পারছি যে 6, 8 এবং 12 এইখানে তিনটা গ্রহ আছে, তাই না? 6, 8, 12-তে তিনটা গ্রহ, আর বাকিগুলো তো বাইরে আছে। তার মানে তো মোট গ্রহ যদি আমার 1, 2, 3, 4, 5, 6, 7, 8টা, মোট গ্রহ যদি 8টা, চন্দ্র সহ 9টা হবে। 9টার ভিতরে তিনটা নেগেটিভে আছে। কিন্তু সবচেয়ে বিপদের কথা এই, বা মন খারাপ করার মতন কথা এই যে মিথুন রাশির রাজযোগকারী গ্রহ কারা? মিথুন রাশির রাজযোগকারী গ্রহ হচ্ছে বুধ এবং বৃহস্পতি। একটু দেখাই, এইটা হচ্ছে মিথুন রাশির ঘর। এই ঘরের অধিপতি কে? বুধ। 4 নম্বর ঘর কেন্দ্র, এই ঘরের অধিপতি বুধ। তাহলে এই যে কেন্দ্র, দুটো কেন্দ্র, এটার অধিপতি কিন্তু বুধ। 7 নম্বর কেন্দ্র, 10 নম্বর কেন্দ্র, এই দুটো ঘরের অধিপতি বৃহস্পতি। তার মানে বুধ বৃহস্পতি যদি বলবান হয় তাহলে মিথুনকে কিন্তু কেউ ঠেকাইতে পারবে না। এখন প্রবলেম হচ্ছে বুধ এবং বৃহস্পতি দুইজনের অবস্থান কোথায় একটু ভালো করে দেখি। বুধ এই যে 6 নম্বর ঘরে বসে আছে বুধ, তার মানে বুধ নেগেটিভ ঘরে আছে, বিপদে আছে বুধ। বৃহস্পতি 12 নম্বর ঘরে আছে, বৃহস্পতি বিপদের ঘরে আছে। তাহলে আপনারা বলেন মিথুনের সময় ভালো কি করে হতে পারে? এরপরে আমি দেখাবো যে কেন্দ্র এবং কোণ, যেটা হচ্ছে একটা রাশির শক্তি হয়ে থাকে, সেই শক্তি কতটুকু আছে। কেন্দ্র শক্তি, কোণের শক্তি অনেক গুরুত্বপূর্ণ। কোণ আগে দেখব, কোণের শক্তিটা আগে দেখবো। এখন কোণের শক্তিটা কেন দেখতে হয়? কোণের শক্তি এই জন্য দেখতে হয় যে এইখানে একটু ভালো করে দেখেন, এইখানে মিথুনের ঘরে দেখেন আমি 5, 6 এবং 7 নম্বর নক্ষত্র লিখেছি। মিথুনের ঘরে লিখেছি 5, 6 এবং 7 নম্বর নক্ষত্র। এই যে 5, 6 এবং 7 নম্বর নক্ষত্র, এইটা হচ্ছে একটা কোণ। দ্বিতীয় কোণ এখানে এই যে এই ঘরটা ত্রিভুজ কোণ না, কোণ মানে ত্রিভুজ বোঝাতে যাচ্ছে। তো দেখেন তো এইখান থেকে আসলে এইখানে এবং এখানে, এখানেও কিন্তু দেখেন 14, 15, 16 এগুলোও কিন্তু ওই একই নক্ষত্র। অর্থাৎ এইটা মঙ্গলের, এটা রাহুর এবং এটা বৃহস্পতির নক্ষত্র। মঙ্গলের নক্ষত্র, রাহুর নক্ষত্র, বৃহস্পতির নক্ষত্র। এখানে মঙ্গলের নক্ষত্র, রাহুর নক্ষত্র, বৃহস্পতির নক্ষত্র। বুঝতে পেরেছেন এবার কোণের শক্তি? অর্থাৎ একই নক্ষত্র। চন্দ্র যদি এখানে থাকে, চন্দ্র যদি এখানে থাকে, তাহলে চন্দ্র এই নক্ষত্রগুলোকে অবশ্যই প্রভাবিত করে, এবং এখানে কেউ থাকলে চন্দ্র প্রভাবিত হয়, ওখানে কেউ থাকলে চন্দ্র প্রভাবিত হয়। এই যে কোণ, এই কোণে কোনো গ্রহ থাকলে রাশির উপরে সরাসরি এসে প্রভাব পড়ে। তাহলে বুঝতে পারছেন কোণের শক্তি কতটুকু। এখন এই কোণের ভিতরে কতটুকু কি গ্রহ আছে সেটা একটু দেখি। এখানে এখন এই আমি রাশিফল বিচার করছি 26 তারিখ থেকে 30 নভেম্বর এবং ডিসেম্বরের 1 এবং 2 তারিখও বলবো। তো আপনারা দেখেন খেয়াল করে, 1 নম্বর যে কোণ, সে কোণে কিন্তু কেউ নেই। এই যে দ্বিতীয় কোণ, এখানেও কেউ নেই। তৃতীয় কোণ শনি বসে আছে এবং শনি কিন্তু নিজের ঘরে আছে। আপনারা তাহলে নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে আপনাদের শক্তিটা কোথায়। আপনাদের শক্তি হচ্ছে শনি। আপনাদের যে 3 নম্বর কোণ, এই যে কোণে বসে আছে, নবমে বসে আছে, এইটাই আপনাদের শক্তির কারণ মূলত। তাহলে বুঝতে পেরেছেন যে আপনাদের শক্তিটা কে যোগাচ্ছে। আপনাদের কিন্তু বুধ এবং বৃহস্পতি বিপদে আছে, রাজযোগকারী গ্রহ। এখন আপনাদের প্রশ্ন হতে পারে বুধ বৃহস্পতি সরবে কবে এখান থেকে? যেহেতু বুধ প্রতি 18 দিনে ঘর পরিবর্তন করে ফেলে, প্রতি 18 দিনে ঘর পরিবর্তন করে, তো এখানে বৃহস্পতি কিন্তু সরতে অনেক দিন সময় নেবে, বৃহস্পতি সরতে সময় লাগবে। কিন্তু বুধ কিন্তু সরলো বটে, কারণ হচ্ছে বুধ এখানে এই নক্ষত্রেই আছে, 18 নম্বর নক্ষত্রে আছে। এটা খুব তাড়াতাড়ি এক সপ্তাহ হতে পারে, মানে সামনের মাসেই, অর্থাৎ ডিসেম্বরের দিকেই, ডিসেম্বরের হয়তো কিছুদিনের ভিতরে এটা ঘর পরিবর্তন করবে, তখন আপনার শক্তি বাড়বে।
সেটা রাশিফল আমি দেব, কিন্তু এখন কিন্তু সময় আপনার ভালো না। শুধু শনি আপনাকে যতটুকু হেল্প করার চেষ্টা করছে অতটুকুই, কিন্তু শনি তো আর আপনাকে ভাগ্য ঘরে বসে আছে, তবুও পরিশ্রম না করলে শনি বিশেষ কিছু দেয় না, এটা মনে রাখতে হবে। এখন আমি আসবো চন্দ্র সাপেক্ষে এবার বিচার। ও তার আগে আমি একটু কেন্দ্রের শক্তিটা একটু বলে নিই। কোণের শক্তি তো বললাম, কেন্দ্রের শক্তি। কেন্দ্র হচ্ছে 1, 4, 7, 10, চতুর্ভুজাকৃতি, 1 4 7 10। 1 নম্বর ঘরে তো কেউ নেই। 4 নম্বর ঘরে কি অবস্থা? 4 নম্বর ঘরে কিন্তু কেতু বসে আছে। আপনার 4 নম্বর ঘরে কেতু বসে আছে, মানে একটা কেন্দ্র কিন্তু শেষ করে ফেলেছে। 7 নম্বর ঘরে শুক্র বসে আছে, কেন্দ্রকে কিন্তু উঠালো, কেন্দ্রকে অনেক উঠিয়ে দিল কিন্তু শুক্র, শুভ গ্রহ। 10 নম্বর ঘরে রাহু বসে আছে, এটা আবার ড্যামেজ করেছে। তার মানে আপনার কি হলো, কেন্দ্রকে দুটো কেন্দ্র ড্যামেজ আর একটা কেন্দ্র ভালো, তার মানে এখানে নেগেটিভ হয়ে গেল না। আবার ওইদিকে কোণে কিন্তু একটা গ্রহ কিন্তু শনি কিন্তু কোণে আছে, তার মানে আপনার দুটো পজিটিভ এবং দুটো নেগেটিভ। কেন্দ্র কোণ বিচার করে কি পেলাম? দুটো পজিটিভ দুটো নেগেটিভ না? তার মানে সমান সমান। আপনাকে যদি কেউ জিজ্ঞাসা করে কেমন আছেন, কি বলবেন? মোটামুটি আছি, মোটামুটি আছে। এখন এখানে গ্রহ নক্ষত্রের দিকে দেখলে দেখি আপনার রাজযোগকারী গ্রহ বুধ এবং বৃহস্পতি ষষ্ঠ অষ্টম দ্বাদশের যে নেগেটিভিটি তার ভিতরে পড়ে গেছে, সেই কারণে তারা কিন্তু আপনাকে ভালো ফল দিতে পারছে না। সুতরাং তারা যতক্ষণ ঘর পরিবর্তন না করবে আপনার সময় কিন্তু ভালো না। একেবারে আমি কিন্তু আপনাদের এই বোর্ড ব্যবহার করে হাতে কলমে দেখাচ্ছি, যাতে করে আপনাদের আর কখনো এটা মনে না হয়, মানে বিভ্রান্ত হওয়ার কোনো সুযোগ নেই যে আমার সময়টা আসলে কেমন। এর চাইতে বড় প্রমাণ তো আর হতে পারে না। আচ্ছা, তাহলে কেউ যদি জিজ্ঞাসা করে মিথুন রাশির সময় কেমন, মোটামুটি। এখন আমি চন্দ্র সাপেক্ষে চন্দ্র কোথায় কোথায় থাকছে এবং সময় কোন দিন কেমন যাবে এটা একটু বিশ্লেষণ করব। দেখেন চন্দ্র এই যে 26 নভেম্বর, নভেম্বরের 26 তারিখে চন্দ্র থাকছে এখানে, নভেম্বরের 27 তারিখে চন্দ্র এখানে থাকছে, নভেম্বরের 28 তারিখে চন্দ্র এখানে থাকছে। এখন চন্দ্র যে এখানে থাকছে, এই চন্দ্র কিন্তু আপনার চতুর্থ ঘরে পড়ছে। তার মানে চন্দ্রের এই যে ঘরে অবস্থান, এই চতুর্থ ঘর কিন্তু আপনার মনের ঘর, সুখের ঘর। তো এই ঘরে যদি চন্দ্র থাকে তাহলে তো খুবই ভালো, চন্দ্রের অবস্থান এখানে থাকা ভালো এবং রাজযোগকারী গ্রহের ঘর চতুর্থ ঘর খুব ভালো। কিন্তু ওখানে তো কেতু বসে আছে, কেতু তো দুশ্চিন্তা দেয়, বিপরীতে আছে রাহু। তার মানে এই মুহূর্তে কিন্তু চন্দ্রের এখানে থাকা বিপজ্জনক। অর্থাৎ চন্দ্র এখানে থাকার কারণে এই যে রাহু কিন্তু অক্ষে পড়ে গেছে চন্দ্র, সেই কারণে কিন্তু আপনার ভিতরে টেনশন, মানসিক সমস্যা, উত্তেজনা, তারপরে হচ্ছে ভয়, ভীতি, দুশ্চিন্তা, হতাশা, কি হবে, নিরাশা, এই সমস্ত দেখা যাবে আপনার ভিতরে। তার মানে এই যে 26 তারিখ, 27 তারিখ এবং 28 তারিখ, 28 তারিখের পর দিনের প্রথম ভাগ আর কি, পরের ভাগ না, এই সময় কিন্তু আপনার সময়টা ভালো যাচ্ছে না, কারণ এই সময় চন্দ্র প্রভাবিত থাকবে। কিন্তু আসার কথা এই যে এইখান থেকে বৃহস্পতির পঞ্চম দৃষ্টি কিন্তু পাচ্ছে, এই বৃহস্পতি পঞ্চম দৃষ্টি দিয়ে চন্দ্রকে দেখবে, যার কারণে যতটা নেগেটিভ হওয়ার কথা অতটা হয়তো হবে না, কিন্তু নেগেটিভিটির ভিতরে কিন্তু আপনি থাকবেন। আমি আপনাকে হতাশ করে দিচ্ছি বিষয়টা এমন না, আমি আপনাকে সাবধান করছি এবং বোঝাতে চাচ্ছি এটাই যে আপনারা বিভ্রান্ত হবেন না, আপনারা সঠিক তথ্যটা জানুন। অ্যাস্ট্রোলজি ভুল ব্যাখ্যা কখনো দেয় না, বরং আমরাই নিজেরাই বিভ্রান্ত হই এবং ভুল যে তথ্য সেগুলোকে আমরা অ্যালাউ করি, আমরাই অনুমতি দিই যে আমরা ভুল শিখতে চাই, এই জন্যই এই সমস্যাটা হয়। এরপরে দেখেন 28 তারিখ, 29 তারিখ, 30 তারিখ এই সময় কিন্তু পঞ্চম ঘরে আছে, অর্থাৎ আপনার কোণে কিন্তু আপনি পৌঁছে যাচ্ছেন, আপনার চন্দ্র কিন্তু এই কোণের ঘরে চলে আসছে। কোণের ঘরে যদি চন্দ্র চলে আসে তাহলে ভালো হয়ে গেল না? ভালো হয়ে গেল। তাহলে আপনার 28, 29, 30 এই তিনটা দিন কিন্তু আপনার জন্য অন্যান্য দিনের তুলনায় ভালো। এরপরে আসবো 30 এবং নভেম্বরের তো শেষ হয়ে যাচ্ছে, নভেম্বরের 30 তারিখ কেমন যাবে? এখানে চলে আসবে চন্দ্র, তার মানে কি নেগেটিভ ঘর। ডিসেম্বরের নতুন মাস শুরু হলো, চন্দ্র এখানে থাকবে, নেগেটিভ ঘর। তারপরে ডিসেম্বরের 2 তারিখ এখানে আছে, নেগেটিভ ঘর। এখন তারপরেও নেগেটিভ হইলেও এখানে কিন্তু 16 নম্বর নক্ষত্র বৃহস্পতির নক্ষত্র, এটা কিন্তু চন্দ্রের মানে কি বলে মিথুনের সাপেক্ষে এটা কিন্তু মানে রাজযোগকারী গ্রহের নক্ষত্র। 16 নম্বর নক্ষত্র বৃহস্পতির নক্ষত্র, রাজযোগকারী গ্রহের নক্ষত্র, এইটা রাজযোগকারী গ্রহ বুধের নক্ষত্র। তার মানে এইটা আর এইটা কিন্তু ভালো। আপনার এখানে চন্দ্র থাকলেও একটু নেগেটিভিটি থাকলেও একেবারে নেগেটিভ কিন্তু না, কারণ রাজযোগকারী গ্রহের নক্ষত্র বিপদে থাকলেও মানে পানিতে পড়ে গেলেও কলা গাছ পেয়ে যাওয়ার মতো, মানে সেফটি পেয়ে যাওয়া, লাইফ জ্যাকেট পেয়ে যাওয়া। তাহলে এই নক্ষত্রটা কি হবে, 17 নম্বর নক্ষত্র কি হবে, তাই না? 17 নম্বর নক্ষত্র নেগেটিভ ফল দেবে, অর্থাৎ ডিসেম্বরের 1 তারিখে, কারণ এই শনি কিন্তু শুধুমাত্র নবমেরই অধিপতি না, সে কিন্তু এইটারও অধিপতি, অষ্টমেরও অধিপতি। সেই কারণে শনি কেমন ফল দেবে? চন্দ্র যখন ভালো ঘরে গিয়ে শনির নক্ষত্র পাবে তখন ভালো ফল দিবে, আর চন্দ্র যখন খারাপ ঘরে গিয়ে বা নেগেটিভ ঘরে গিয়ে অবস্থান করবে শনির নক্ষত্রে তখন খারাপ ফল পাবে। তার মানে এই যে এই 1 তারিখ, ডিসেম্বরের 1 তারিখ কিন্তু আপনার খারাপ সময় যাবে। তাহলে আপনি বুঝতে পেরেছেন যে কোন কোন তারিখে আপনার খারাপ যাবে। এখানে বললাম এই যে 26 তারিখ, 27 তারিখ, 28 তারিখ এই তিনটা দিন এবং ডিসেম্বরের 1 তারিখ এই একটা দিন, এই কয়টা দিন আপনাকে সাবধানে থাকতে হবে। এই কয়টা দিনে বড় কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া যাবে না। আর একটা বিষয় আমি আপনাদেরকে বলবো, এই সময় কারোর সাথে দুর্ব্যবহার করবেন না, কারণ আপনার মাথা এমনিতেই গরম থাকবে, আপনার মেজাজ এমনিতেই গরম থাকবে, আপনি মানুষের সাথে এমনিতেই দুর্ব্যবহার করবেন, কারণ আপনার 2 নম্বর ঘরে মঙ্গল আছে, শনি নক্ষত্রে শনি মঙ্গল। এই যে দেখেন, এই মঙ্গল কিন্তু নিচস্থ আছে, মঙ্গল নিচস্থ থাকার কারণে মঙ্গল কিন্তু এই সময় ভালো ফল দিবে না আপনাকে। এবং এই মঙ্গল আছে শনির নক্ষত্রে, শনি মঙ্গল এখানে যুক্ত হয়েছে না, শনি এবং মঙ্গল কিন্তু একত্রে। এবং এই মঙ্গলের অষ্টম দৃষ্টি, এই যে এই অষ্টম দৃষ্টি দিয়ে শনির উপর অষ্টম দৃষ্টি রেখেছে, তার মানে ওখানেও শনি মঙ্গল সংযোগ হয়েছে। অলরেডি শনি রাহু নক্ষত্রে আছে এবং মঙ্গলেরও দৃষ্টি পেয়েছে, তার মানে এই ঘরটাই শনি মঙ্গল রাহু কিন্তু একত্র হয়ে গেছে। তার মানে ওখানে কিন্তু শনি মঙ্গল একত্র হওয়ার কারণে একটা ঝামেলা, আর এখানে তো ঝামেলা আছেই। তার মানে আপনার ব্যবহার কিন্তু ভালো হবে না এবং আপনার ভাগ্য কিন্তু আপনাকে ওই সময় এই সময়ে সাপোর্ট কিন্তু দিতে পারবেন না। যদিও শনি যতটুকু পারছে দিচ্ছে, কিন্তু পুরোটা কিন্তু পাবেন না, হয়তো 20% পেতে পারেন, পুরোটা কখনোই পাবেন না। যা পাবেন তাও আবার চলে যাবে অন্য লাইন দিয়ে। তো ঠিক আছে, রাশিফল এই যে বিচার করলাম, এটা কেমন লাগলো? সামনে আবার 2 তারিখে মিথুন রাশির এই রাশিফল থাকছে, আপনারা অবশ্যই দেখবেন। আর এই রাশিফল বিচার কেমন লাগলো অন্যদের থেকে, আপনারা তো অন্যদের রাশিফলও দেখেন, সেই রাশিফলের সাপেক্ষে এই রাশিফল বিচার কেমন হয়েছে অবশ্যই জানাবেন। ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকবেন।